জীবনে না করিলাম বন্দেগি, এই জীবনে না করিলাম বন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তওবা করে আবার তওবা ভাঙিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। আপনি যদি মাফ না করেন বান্দারে, আল্লাহ আপনি যদি মাফ না করেন বান্দারে, বলেন আপনার বান্দা যাবে কার কাছে, বলেন আপনার বান্দা যাবে কার কাছে। ও আড়াই ওরার যুবকেরা রে, গভীর মনোযোগ দিয়া তাকে দেখো, ওই অন্ধকার কবরে যাইবানি, ওই মরার কথা কি কখনো স্মরণ আসেনি? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হযরত ইসমাইল আলাইহিস সালাম কে যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মরুভূমিতে মরুভূমিতে যখন এড়ে আসলেন আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে, তখন হযরত হাজরা বলতে আছে, ও ইব্রাহিম, আপনি যে আমাদেরকে এই মরুভূমিতে এড়ে যাচ্ছেন, এটা কি আপনার হুকুমে নাকি আল্লাহ তাআলার হুকুমে? এই মরুভূমির কথাটা যখন মনে পড়ল, তখন মনে পড়ে গেছে বর্তমান একটা জিনিস নিয়ে। ওই জিনিসটা হলো সান্ডা। সান্ডা নিয়ে অনেকে দেখা যাচ্ছে নেটের জগতে অনেকেই অনেক রকমের মন্তব্য করে এবং কি অনেকেই অনেক রকমের মাসালা শুনি, এ নিয়ে বিভিন্ন মানুষ বিভ্রান্তর ভিতরে আছে। সান্ডা হযরত খালেদ ইবনে খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আন একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে আসলেন। আসার পরে সাথে সান্ডার মাংস নিয়ে আসলেন। সান্ডার মাংস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে খাচ্ছেন এবং কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও সান্ডার মাংস দিলেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা খেলেন না। কেন খেলেন না? এটা কিন্তু হালাল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা কেরামদেরকে যেহেতু নিষেধ করে নাই, এই কারণে বোঝা যায় সান্ডার মাংস খাওয়া জায়েজ, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এর রুচিতে ধরে নাই। তো এই একটা বিষয় নিয়ে এখন বর্তমানে ভাইরাল হচ্ছে যে সান্ডা আর গুইসাপ। অনেকে মনে করছে গুইসাপ এই সান্ডা। সান্ডা থাকা হয় মরুভূমিতে, অনেক বালুর ভিতরে এই সান্ডাগুলা বসবাস করে, নিরহ পানি, গাছপালা তরুলতা খেয়ে সান্ডাগুলা বেঁচে থাকে। এই সান্ডাগুলা ওই মরুভূমিতে থাকে, ওরা পানি সহ্য করতে পারে না। আরব দেশে দেখা যাচ্ছে অনারবিরা যখন সান্ডার মাংস খাওয়ার জন্য ইচ্ছা হয় তখন তারা মরুভূমিতে যায়, যাওয়ার পর সাথে অনেক পানি নিয়ে যায়। পানি নেওয়ার পরে ওই সান্ডা যে গর্তের ভিতরে থাকে ওই গর্তের ভিতরে পানি ঢেলে দেয়। দিতে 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 যখন পুরা গর্তের ভিতরে পানি ভরপুর হয়ে যায় তখন ওই সান্ডা ওই পানির ভিতরে থাকতে পারে না, তখন ওই সান্ডা ওই গর্ত থেকে বের হয়ে আসে। তখন ওই অনারবিরা, আরব দেশের মানুষেরা ওই সান্ডাকে ধরে ফেলে। আর যে একটা গুইসাপ, গুইসাপ হচ্ছে হিংস্র প্রাণী। এই গুইসাপ হচ্ছে মরা জিনিস খায়, মুরগি খায়, এমনকি সাপের বিষাক্ত ডিমগুলাও খেয়ে যায়। এটা হলো হিংস্র প্রাণী। গুইসাপ পানিতে বসবাস করতে পারে, গুইসাপ পানিতে বসবাস করে। আমরা যখন ছোট ছিলাম তখন দেখতাম আমাদের যখন ওই মুরগির যে মুরগির যে জিনিসগুলা থাকতো, মুরগি যেখানে থাকতো ওই জায়গার ভিতরে গুইসাপগুলা লুকিয়ে থাকতো। যখন সন্ধ্যাবেলা মোরগগুলা মুরগিগুলা ওই খামারের ভিতরে যাইতে, খাঁচার ভিতরে যাইতো, তখন ওই গুইসাপগুলা ওদেরকে আক্রমণ করে খেয়ে ফেলতো। এক একটা গুইসাপ অনেক বড়, এক একটা গুইসাপ অনেক মোটা। এই গুইসাপ হচ্ছে এক জিনিস আর সান্ডা হচ্ছে আরেক জিনিস। এই কারণে আমরা অনেকে মনে করি সান্ডাই গুইসাপ, গুইসাপে সান্ডা না, দুইটা দুই জিনিস। সান্ডা বেশি বড় হয় না, ছোট, গাছের পাতা লতা খেয়ে বেঁচে থাকে, আর গুইসাপ খায় হ্যাঁ বিভিন্ন মরা জিনিস, মোরগ, সাপের বিষাক্ত রক্তগুলা খেয়ে, সাপের বিষাক্ত ডিমগুলা খেয়ে বসবাস করে। অতএব গুইসাপ খাওয়া জায়েজ নাই, সান্ডা খাওয়া জায়েজ আছে। তো এই মরুভূমির কথাটা যেই বলতেছিলাম যে হযরত ইসমাইল আলাইহিস সালাম এই মরুভূমিতে আছেন, হ্যাঁ হযরতে হা হাজেরা এই ইসমাইলের জন্য পানির জন্য চটপট করতে আছে, যে পানি নাই, একবার সাফা যাচ্ছে, একবার মারওয়া যাচ্ছে, একবার সাফা যাচ্ছে, একবার ইসমাইল আলাইহিস সালামকে দেখছেন, আরেকবার সাফা যাচ্ছেন, আরেকবার মারওয়া যাচ্ছেন। এইভাবে যেতে যেতে সাত সাতবার গেছেন, একবার সাফা একবার মারওয়া। হঠাৎ করে একটা বিকট আওয়াজ, হ্যাঁ হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে পাঠালেন। পাঠানোর পরে হযরত জিবরাইল আলাইহিস সালাম বলতেন, ও হাজরা এদিকে আসো। হাজরা ডাক দিয়া বলে, হে যুবক তুমি কে? হযরত জিবরাইল আলাইহিস সালাম বলেন, আমি জিবরাইল, আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠাইছেন, এই কারণে আমি হ্যাঁ এই মানুষের বেশে এসেছি। এই হযরত জিবরাইল আলাইহিস সালাম তখন কি করলো, তার রহমতের ফেরেশতারা, রহমতের ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম রহমতের ডানা দিয়া মাটির ভিতরে এক নিক্ষেপ করলো। নিক্ষেপ করার পর থেকে ওইখান থেকে পানি উঠতে থাকলো, উঠতে থাকলো। হযরত হাজরা রাদিয়াল্লাহু তাআলা এবং হযরত ইসমাইল আলাইহিস সালাম ওইখান থেকে পানি খেলেন এবং নিজে তৃপ্ত হলেন এবং চতুর্পাশে ভাত দিলেন, চতুর্পাশে যখন পানি না যায় পাথর দিয়ে আটকালেন। তখন হযরতে হাজরা রাদিয়াল্লাহু তাআলা তিনি নিজের বাসায় বলতে আছে, জমজম থাম থাম, আর পানি লাগবে না। এই কারণে জমজম নাম নির্ধারণ করা হয়েছে। জমজমের পানি কেউ যদি দাঁড়াইয়া খায় তাহলে তার সকল প্রকারের পিপাসতা মুটে যাবে। যে ব্যক্তি জমজমের পানি পান করবে ওই ব্যক্তি রহমতের নবী বলেন তার অনেক পিপাসিতা দূর হয়ে যাবে। এবং কি যদি কেউ জমজমের পানি পান করে তাহলে তার শেফায়া হবে, সকল প্রকারের অসুখ বিসুখ দূর হবে। এই কারণে হযরতে যখন হাজরা রাদিয়াল্লাহু তাআলা বলতে আছেন জমজম থাম থাম, তখন থেকেই হ্যাঁ জমজম সৃষ্টি হলো, জমজম শুরু হলো। ওইখান থেকে আজও পর্যন্ত হাজী সাহেবরা যাচ্ছেন, জমজমে পানি আনছেন, খাচ্ছেন, কিন্তু এখনো শেষ হচ্ছে না, এখনো শেষ হচ্ছে না। এই জমজম কূপ এক সময় হযরত নূহ আলাইহিস সালামের প্লাবনের সময় গভীর নিচে পড়ে গেছেন যখন বন্যা হচ্ছিল। এরকম ভাবে যুগের পর যুগ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানাও এই কূপটা হ্যাঁ হারায় গিয়েছে, মানুষ টুকায় পাচ্ছে না পাচ্ছে না। হযরতে মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা, হ্যাঁ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আল্লাহ পাকের হুকুমে স্বপ্নে তারপরে এই জমজমের কূপটা আবার পেয়েছে। এইখান থেকেই এই আমরা যে দেখতে আসি এই জমজমের কূপ, ওইখান থেকে আমরা এখনো জমজমের পানি খাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কাল কিয়ামত পর্যন্ত পানি হ্যাঁ ওই জমজম পানি থেকে মানুষ পান করবে, কিন্তু জমজমের পানি শেষ হবে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইন্না আতাইনাকাল কাউসার, এই জমজমের পানির নিচে যা হইল হাউজে কাউসার, ওই হাউজে কাউসার যাইয়া জমজমের পানি যাইয়া নিচে লেগেছে, আর জমজমের উপরটা হইল জমজম, নিচে হইল হাউজের কাউসার। এই কারণে অন্যান্য পানি থেকে আমরা যে জমজমের পানি পান করি, তাহলে দেখা যাচ্ছে আমাদের প্রাণী খেয়ে আমরা পিপাসিত হই। কেন হই, কেন হই জানেন? ইন্না আতাইনাকাল কাউসার, ওই যে হাউজে কাউসারের পানি থেকে আমরা পান করি, এই কারণে আমরা মজা পাই। আজকে মানুষ নিমক হারাম হয়ে গিয়েছে। আমরা একটা জিনিস নেটে দেখেছি, মনু মিয়ার ঘটনা। উনি একটা নিজস্ব ঘোড়া দিয়ে ওই তার এলাকার আশেপাশে যত এলাকাগুলো আছে ওই এলাকাগুলো যাইয়া নিঃস্বার্থে যখন কোনো একটা মানুষ মারা যায়, তখন তিনি ওই এলাকায় গিয়ে নিজে কোনো টাকা পয়সা না নিয়ে কবরটা খুদাই করে, হ্যাঁ তিন হাজারের অধিকও মানুষের কবর খনন করছে। এই বৃদ্ধ লোকটা কি করে জানেন? যেখানে কবর করে আসে ওইখানে একটা তারিখ লেখে আসে, কয় নম্বর কবর করছে ওইটাও তারিখ লেখে আসে, কোন এলাকা করে আসছে ওইটাও তালাশ করে তিনি লেখে রাখেন। একটা বিশাল সে তার কাছে খাতা আছে, কোথায় কতটা হ্যাঁ কবর খনন করছে। কিন্তু মানুষ দেখছেন, সাধারণ একটা মানুষের প্রতিও মানুষ কত হিংসা থাকে। এই একজন সাধারণ মানুষ, কারোর সাথে হিংসা নাই, পাসাদ নাই, একজন নিজের মানুষ মানবতার পেরিওয়ালা মানুষের কবর খনন করার জন্য ওই লোকটা ছুটে যায়। কিন্তু কিছুদিন আগে আপনারা নেটে দেখেছেন ওই মনুমিয়ার ঘোড়াটা কোন লোক জানি আহা ওনা এই ঘোড়াটাকে মেরে ফেলছে। হায় রে মানুষ, ও মানুষ, তোমরা কি এখনো মানুষ হইবা না? হে ইমানদাররা, তোমাদের মনে কি আল্লাহর ভয় নাই? একজন সাধারণ মানুষ, একজন সাধারণ মানুষ একটা ঘোড়া দিয়া নিঃস্বার্থে মানুষ মারা গেলে তাদের কবর খনন করে ওই লোকটাকেও তোমরা আঘাত দাও, ওই লোকটারও ক্ষতি করো। কি উপায় হবে তোমরা যখন অন্ধকার কবরে যাবা? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে এক এবং নেক হয়ে চলে যাওয়ার তৌফিক দান করুন। একে অপরের হিংসা থেকে, বিদ্বেষ থেকে তৌফিক দান করো রব্বুল আলামিন। যেই কথাটা বলতেছিলাম, হ্যাঁ ওই জমজম ওইখান থেকে সৃষ্টি হয়েছে। ওই হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আন ওই যে মরুভূমিতে ইসমাইল আলাইহিস সালামকে নেওয়ার পর ওই ইসমাইল আলাইহিস সালামের বরকতে হযরত ইস হযরতে জিবরাইল আলাইহিস সালামের হুকুমে ওই জমজম পানি সৃষ্টি হলো, জমজমের পানি শুরু হইল। ওইখান থেকে মানুষ আজকে জমজমের পানি খাচ্ছে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে জমজমের পানি পান করা এবং মক্কাতুল মুকাররমা যাওয়ার তৌফিক দান করুন। এই জীবনে না করিলাম বান্দেগি, এই জীবনে না করিলাম বান্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, গুনাহ করে কাটাইলাম জিন্দেগি, তওবা করে আবার তওবা ভাঙিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। আপনি যদি মাফ না করেন বান্দারে, আল্লাহ আপনি যদি মাফ না করেন বান্দারে, বলেন আপনার বান্দা যাবে কার কাছে, বলেন আপনার বান্দা যাবে কার কাছে। ও আড়াই ওরার যুবকেরা রে, গভীর মনোযোগ দিয়া তাকে দেখো, ওই অন্ধকার কবরে যাইবানি, ওই মরার কথা কি কখনো স্মরণ আসেনি? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।